বন্ধুরা, তোমার ফোন কিন্তু স্লো চলছে, আজকে আমার এই ভিডিওটা দেখো বন্ধুরা, তুমিও কিন্তু তোমাদের ফোনটাকে পুরো দ্রুত গতিতে চালাতে পারবে। বন্ধুরা, আমি মুখে বলছি না, ভিডিওতে প্রমাণ তোমাদেরকে দেখাবো। আমি তোমাদেরকে এমন একটা ট্রিক দেখাবো আজকে এই ভিডিওর মধ্যে, যেটা তোমরা কিন্তু সেই সেটিংসগুলো অন করে নিলে তোমাদের ফোন কোনো দিন হ্যাং হবে না বা স্লো চলবে না। ঠিক আছে বন্ধুরা, আমি পুরো একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে তোমাদেরকে বলছি, তোমাদের ফোন কোনো দিন ল্যাগ করবে না, কোনো দিন স্লো চলবে না। তোমাদেরকে কিন্তু সেই সেটিংসগুলো অন করতে হবে, ঠিক আছে? অন যদি তুমি করে নাও তাহলে তোমার ফোনটা যতদিনের হোক না কেন তোমাদের ফোনটা কিন্তু ভালোভাবে চলবে, আমি গ্যারান্টি দিচ্ছি একশো পার্সেন্ট। তো এই ভিডিওর মধ্যে যুক্ত থাকো, আমি স্ক্রিন শেয়ার করছি, তোমরা কিন্তু দেখতে থাকো, ঠিক আছে? আমি স্ক্রিন শেয়ার করে তোমাদেরকে স্টেপ টু স্টেপ দেখিয়ে দিচ্ছি। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো বন্ধুরা, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এইরকম ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আমি তোমাদেরকে বলে দেই, এই ভিডিওটাকে একটু শেয়ার করে দাও এবং কি ফোন তোমাদের অবশ্যই কমেন্ট অপশানে জানাবে যে তোমাদের ফোনের নাম কি, ঠিক আছে? এই কমেন্ট অপশানে জানিয়ে দিবে, তাহলে কিন্তু আমার সুবিধা হবে আরও নতুন নতুন তোমাদের ভিডিও নিয়ে আসার জন্য। তোমাদের মডেল নাম্বার দেখে দেখে আমি কিন্তু ভিডিও নিয়ে আসবো। আমাদের মোবাইলে যে সমস্যাগুলো হবে সেই সমস্যার কিন্তু আমি ভিডিও বানাতে পারবো। অবশ্যই কমেন্ট অপশানে তোমাদের মোবাইলের নামগুলো লিখে যাবে। তো চলো বন্ধু, ভিডিওটা শুরু করা যাক।
থেকে এই যে সেটিংস আছে, সেটিংসে চলে যাও, ঠিক আছে? সেটিংসে যাওয়ার পরে এখানটায় সার্চ করো, ঠিক আছে? লিমিট বলে সার্চ করবে লিখে, ঠিক আছে? লিমিট বলে সার্চ করার পরে, লিমিট সার্চ করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। একটুকু নিচের দিকে স্ক্রল করে দেখবে এখানটায় এই যে দেখো, এই যে লেখা আছে না ব্যাকগ্রাউন্ড প্রসেস, এটার মধ্যে তোমার কাজ আছে, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে এখান থেকে দেখো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করো। করার পরে এখান থেকে কি করবে, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস যেটা আছে, এখানটা উপরে টিক চিহ্ন আছে, এখানটায় নিচের দিকে তুমি টিক লাগাবে, ঠিক আছে? টিক লাগিয়ে এখান থেকে বেরিয়ে আসো ব্যাক করে। তারপর এখান থেকে আসার পরে, এখান থেকে বেরিয়ে আসার পরে চলে আসো এখানটায় প্লে স্টোরে, ঠিক আছে? প্লে স্টোরটা খুঁজে বের করে নাও, প্লে স্টোরে চলে আসো। প্লে স্টোরে চলে আসার পরে এখান থেকে এই যে প্রোফাইল আইকনটা দেখতে পাবে, এখানটা তুমি ক্লিক করবে, ঠিক আছে? এখানটা ক্লিক করার পরে এখান থেকে সেটিংসটাকে খুঁজে বের করে নিবে। এই যে সেটিংস আছে, এই সেটিংসটাকে খুঁজে বের করে নিবে। সেটিংসে চলে আসার পরে এখান থেকে এই যে পারফরমেন্স বলে লেখা আছে, যে যার আলাদা আলাদা হতে পারে, ঠিক আছে? তো এটা কিভাবে করবে, প্লে স্টোরের মধ্যে দেখবে কোথায় আছে, ঠিক আছে? তো এখান থেকে এই পারফরমেন্সে ক্লিক করবে। করার পরে এখান থেকে দেখো অটো প্লে অ্যাপস, ঠিক আছে? এই যে অটো আপডেট অ্যাপস, এটার মধ্যে তুমি ক্লিক করবে, ঠিক আছে? এটার মধ্যে ক্লিক করার পরে এখানটা অনেকগুলো, এখানটায় যদি থাকে টিক চিহ্ন, এখানটায় যদি টিক চিহ্ন থাকে তাহলে এটার মধ্যে করবে, ঠিক আছে?
এটার মধ্যে তোমরা টিক চিহ্নটা লাগাবে, আমার যেরকম আছে সেরকম সেম করবে। Do not auto update apps, ঠিক আছে, এটার মধ্যে ক্লিক করে নিবে, করে নিয়ে এখান থেকে ব্যাক করবে। তারপরে দেখো এখানটায় ডাউনলোড পারফরমেন্স লেখা আছে, এইখানটায় ক্লিক করে এটা এনি টাইম করে দিবে, ঠিক আছে, এভরি টাইম, এটা যেরকম আছে সেরকম থাকবে, ওকেতে করে দিবে। দিয়ে এখান থেকে তুমি বেরিয়ে আসো, আসার পরে আবার সেটিংসে চলে যাও। সেটিংসে আসার পরে এখান থেকে তুমি সার্চ করবে কি, এখান থেকে তুমি সার্চ করবে অটো অটো আপডেট, ঠিক আছে। এই যে অপশানটা চলে এসছে, এটার মধ্যে তোমরা কিন্তু ক্লিক করবে, ঠিক আছে। এটার মধ্যে ক্লিক করার পরে এখানটায় দেখো এই যে অপশানটা আছে, এই অপশানটাকে তুমি কিন্তু বন্ধ করে দিবে, ঠিক আছে। এটাকে তুমি অফ করে দাও, অফ করে দিয়ে আর কিছু করতে হবে না, ব্যাক করে চলে আসো, ঠিক আছে। আর এই ডেভেলপার অপশানটা তুমি কি করে পাবে সেটা তোমাদেরকে বলে দিই। এটা এখান থেকে তুমি সেটিংসে চলে যাও, ঠিক আছে। সেটিংসে যাওয়ার পরে এখান থেকে তুমি কি করবে, পুরো চলে আসো নিচে, ঠিক আছে। অ্যাবাউট ফোন যে আছে, এই যে অ্যাবাউট ফোন, ঠিক আছে, এই অ্যাবাউট ফোনে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। অ্যাবাউট ফোনে ক্লিক করার পরে নিচের দিকে চলে আসবে। নিচের দিকে আসার পরে এখান থেকে তোমরা এই ভার্সনে ক্লিক করবে। ভার্সনে ক্লিক করার পরে এখান থেকে তোমরা কি করবে, এই যে ব্র্যান্ডিং ভার্সন লেখা আছে, ঠিক আছে, এটার মধ্যে সাতবার ক্লিক করবে। সাতবার ক্লিক করার পরে কিন্তু ডেভেলপার অপশানটা কিন্তু এনেবল হয়ে যাবে, ঠিক আছে। এই যে ডেভেলপার অপশানটা পেয়ে যাবে। আর যদি না পাও তাহলে এডুকেশনাল এই যে এটা, এটা কোথায় আছে একটু খুঁজে বের করে নিবে, ঠিক আছে। প্রত্যেকের ফোনে থাকে, যে যার সিস্টেম আলাদা থাকে, ডিভাইস আলাদা থাকলে ডিভাইস আলাদা আলাদা থাকে। তো সম্পূর্ণভাবে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, এবং কী ফোন আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।